আপনি কি জানেন, কালো জাদু করতে শুধু মন্ত্র নয়, লাগে একটি কালো সুতো আর একজন জীবিত মানুষের শরীর। আজকে আমি আপনাদের শোনাবো এমনই একটি ভয়ঙ্কর কালো জাদুর গল্প। গ্রামের নাম নিশিন্দিপুর। দিনের আলোয় গ্রামটা একেবারে সাধারণ, সবুজ ধান ক্ষেত, পুকুর, মাটির বাড়ি। কিন্তু রাত নামলেই নিশিন্দিপুর বদলে যায়, বিশেষ করে গ্রামটার শেষ মাথায় থাকা পরিত্যক্ত বাড়িটা, যেটাকে সবাই বলে ডাইনির বাড়ি। কেউ ওদিকে যায় না, কারণ যারা গেছে তারা আর আগের মতো ফিরে আসেনি। রিনা এই গ্রামে নতুন এসেছে, শহর থেকে বিয়ে হয়ে। সে এসব কুসংস্কারে বিশ্বাস করে না। একদিন সন্ধেবেলা সে শাশুড়িকে জিজ্ঞেস করল, ওই ভাঙা বাড়িটা খালি পড়ে আছে কেন? শাশুড়ির মুখটা হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল। ওদিকে তাকাবি না, রাতে নামও নিবি না। রিনা হেসে ফেলল। কিন্তু সেদিন রাতেই প্রথম অদ্ভুত ঘটনাটা ঘটে। রাত প্রায় দুটো। রিনা হঠাৎ ঘুম ভেঙে দেখে তার পায়ের কাছে একটা কালো সুতো পড়ে আছে। সে নিশ্চিত ঘুমোনোর সময় ওটা ছিল না। পরদিন সকালে সুতোটার কথা বলতেই শাশুড়ি কাঁপতে শুরু করলো। কালো সুতো মানে কেউ তোকে নিশানা করেছে। কে? ওই বাড়ির মালিক, মাধবী ডাইনি। সেদিন রাত থেকে রিনার শরীরে অদ্ভুত জিনিস শুরু হলো। আয়নায় তাকালে নিজের চোখে সে নিজেকে চিনতে পারে না। ঘাড়ে নখের দাগ, স্বপ্নে এক বুড়ি নারী, মুখে বিকৃত হাসি, তোর শরীরটা আমার দরকার। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, প্রতিদিন সকালে রিনার বালিশের নিচে পাওয়া যায় নতুন নতুন কালো সুতো।
গ্রামের ওঝা বলল, কালো জাদু করা হয়েছে, ওর নাম, চুল আর রক্ত ব্যবহার করা হয়েছে। রিনার শাশুড়ি কেঁদে ফেলল, কারণ কয়েকদিন আগে অজান্তেই সে রিনার কাটা চুল ফেলে দিয়েছিল উঠোনে। ওঝা সাবধান করল, আমাবস্যার রাতে যদি ওই ডাইনি ওকে নিজের বাড়িতে টেনে নিতে পারে, তাহলে রিনার আত্মা আর ফিরবে না। আমাবস্যার রাত, রিনা ঘুমের মধ্যে উঠে দরজা খুলে বেরিয়ে পড়ল। চোখ দুটো খালি, পা দুটো আপনা আপনি এগোচ্ছে ডাইনির বাড়ির দিকে। সবাই দৌড়ে গেল, কিন্তু বাড়িটার ভেতরে ঢুকে তারা যা দেখল, মাধবী ডাইনের সামনে একটা পুতুল, পুতুলটার গায়ে পোতা সূচ, আর পুতুলটার মুখ রিনার মুখ। ডাইনি হাসল, এবার আমার শরীর আবার তরুণ হবে। ওঝা মন্ত্র পড়ে আগুন ধরিয়ে দিল পুতুলে। ডাইনি চিৎকার করতে করতে পুড়ে ছাই হয়ে গেল। রিনা বেঁচে গেল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এক মাস পর রিনা আয়নার সামনে দাঁড়িয়ে চুল বাঁধছিল। হঠাৎ তার হাতে কিছু জড়িয়ে গেল, একটা কালো সুতো। আয়নায় তাকিয়ে সে হাসল। সেই হাসি আর রিনার নয়, কারণ কালো জাদু কখনো পুরোপুরি মরে না, সে শুধু শরীর বদলায়।